এত গরমে ঘেমে চচ্চড়ি, তারপরে আবার নেমন্তন্ন বাড়ি, কিছু করার নেই, এখানে যেতেই হবে যাই হোক না কেন। আমার চোখে স্বপ্ন রঙিন, আসছে আমার শুভ জন্মদিন, কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ।
Hello guys, good evening, welcome back to my channel FUNN JAIL B B B.
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঈশ্বর কৃপায় যেন ভালো থাকো। এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, রাস্তায় বেরোলে অবশ্যই ছাতা, জল আর চকলেট জাতীয় কিছু কিন্তু সবসময় কাছে রাখবে।
আমি এইমাত্র ফিরলাম অফিস থেকে, এখন আবার যাব জন্মদিনের নেমন্তন্নতে। এখন একটু ফ্রেশ আর হব না, এই অবস্থাতেই চলে যাব। তো টাইম নেই বলে দেখো কলাটা খেতে খেতেই কথা বলছি। এটা দিয়েছিল আমাদের এক ভাই, ওদের বাগানে হয়েছে, তাই অনেকগুলো কলাই প্রায় বারো তেরোটা কলা দিয়ে গেছিলো। কাঁচা ছিল, চালের ড্রামে রেখে পাকিয়েছি, দেখি পাকা হয়ে গেছে। আমি যদি বাড়িতে না থাকি কী হবে, তাই খেয়ে শেষ করে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি মা ছেলে বেরিয়ে পড়েছি। এখন বাজে নটা। আটটা থেকে ওলা বুকিং করছি, কিন্তু একটাও বুক নিচ্ছে না, আর যেগুলো নিচ্ছে আবার ক্যান্সেল হয়ে যাচ্ছে। মা তো শেষ পর্যন্ত রাস্তায় বসেই পড়লো। তারপরে কি করব, অ্যাডামাস থেকে বুকিং নিল। অ্যাডামাসে টুকটুক করে মাকে নিয়ে হেঁটে গেলাম, আমাদের বাড়ির সামনেই অ্যাডামাস। ওখান থেকে ওলায় উঠে দক্ষিণেশ্বর হাইওয়ে হয়ে তারপরে এয়ারপোর্ট। এই দেখতে পাচ্ছ আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি, হলদিরাম তেঘরিয়া ক্রস করে যাব সাহিলের বাড়ি। সাহিলের আজকে জন্মদিন। বিকেলটা তো আমার এখন চোখে দেখাই যায় না রাত ছাড়া।
এরে এইটা এটা কে রে?
ইউটিউবে দেবে আজকে আবার তুই ইউটিউবে দেখতে হবে।
এই দেখ কই বাম্মা, কই বাম্মা, কই বাম্মা কই?
বলো ওই তো বোমা, এই তো বোমা, এই তো। তো নাতি কিছুতেই বম্মার কাছে যেতে চাইছে না, আসলে অনেকদিন পরে দেখা হয়েছে তো চিনতে পারছে না, তাই যেতে চাইছে না। পৌঁছে গেলাম সাহিলের বাড়িতে। এখানে এসেই দেখি আমার নাতি উপস্থিত হয়েছে, দিদির ছেলে, ছেলে বৌমা সবাই উপস্থিত। এবার তো একদম ছোট্ট করে করা হয়েছে কিছু বিশেষ কিছু অসুবিধার কারণে। এবার নাতির উপরে ঝাঁপিয়ে পড়লাম, সে তো আসতেই চাইছিল, আমাদের চিনতে পারছে না। তারপরে চুরির লোভ দেখিয়ে বড় মার সাথে ছবি তুলছে। এবার যাব কেক কাটার পালায়, চলো যাই দেখি সাহিলের বার্থডেতে কি কেক এনেছে আর কীরকমভাবে কেক কাটছে।
Happy birthday to you, happy birthday to Sahil. নানি কো দো, নানি কো দো।
এটা কি কেক আমি নিজেও বুঝতে পারছি না। এখানে তো কোনো কি বলবো সলিড কোনো প্রোডাক্ট নেই, শুধু ক্রিম আর ক্রিম। ইস, দেখেছো, আর একটুখানির জন্য হাতটা পুড়ে যেত। তো যাই হোক, ও ক্যাজুয়ালি কেকটাকে একদম পচপচ করে কেটেই যাচ্ছে। দেখো পুরো একদম খালি ফোম আর ফোম, ফোম ছাড়া আর কিছু নেই। নে সোনা একটু দে, এই কেক তো উঠছেই না, দেখ একদম পচপচ করে সব পড়ে যাচ্ছে। এই দেখ, এ বাবা,
আরে তুমি ওভাবে তুলতেই পারবে না, তুমি তারপর ভিডিও করবে, আবার কেকও তুলবে, দুটো একসাথে হবে না।
না হচ্ছে না তো, না করলেও হচ্ছে না, এই তো পুরোটাই ক্রিম, এ হবে না, যা।
ওটা দিয়ে চামচ দাও, ওটা দিয়ে তোলা যায়।
কেক টেক কাটা হয়ে গেল, খেয়ে তারপরে এবারে পুচুকে খাইয়ে একটু খেলাধুলা করে এরপরে যাব ডিনারে। ডিনারে হয়েছে বিরিয়ানি আর চিকেন। অফিস থেকে বাড়ি ফিরেছিলাম আটটার সময়, তারপরে একটা কলা খেয়ে তড়িঘড়ি করে রাস্তায় চলে এলাম ক্যাবের জন্য, কিন্তু পেলাম না, এক ঘন্টা ওখানে নষ্ট হলো। তারপরে এখানে এলাম দশটার সময়, খিদেও প্রচণ্ড পেয়েছিল। তারপরে দিদি নিজের হাতের তৈরি বিরিয়ানি সার্ভ করে দিল, বিরিয়ানি চিকেন। তো বলতে নেই আমি এমনি পছন্দ করি না, যেহেতু ঘরের বানানো বলে একটু বেশিই খেয়ে ফেললাম। নাতিও চলে এলো এই সুযোগে আমার কাছে।
भाई ग्रैंड डैडी तेरा होगा,
না না না,
আলু নেবে?
हम लोग का नाम।
তাহলে ওর করে দিয়ে দিই আমি এই থালায় বেড়ে।
না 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 না, একটা বেলুনের জন্য কত মন খারাপ। কই যাও যাও দাদা, দাদা কাকা।
বাবা, ও বাবা, ওই যে পাখি কেমন করে ওড়ে দেখিয়ে দাও, পাখি কেমন করে, বাবা পাখি কেমন করে ওড়ে, পাখি কেমন করে ওড়ে দেখো, ওটা পাঠাতে হবে।
কেন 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 দেখেছে কাউকে?
পাঠাতে পারছে না, ওই যে যখন ফেটেছে না, ও সেটাই প্র্যাকটিস করছে। ও বাবা, ওই পাখি কেমন করে দেখে ওড়ে, দেখিয়ে দাও, দেখিয়ে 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 দাও, দেখিয়ে দেখিয়ে যা।
এই যা,
এ বাবা, এবার এবার
এই যা শোনাই, বেলুনটা ফেটে গেল বাবা। ও বাবা, দেখো আমার ছেলের কোলে এসে দুঃখ করে শুয়ে পড়লো একটা বেলুনের জন্য গো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
অরো
এই যে এই যে
এলাম। হ্যাঁ Tata tata.
টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ ফোন করে দেবো।
খাওয়া দাওয়া সেরে ওদের আর রেস্ট নেওয়া হলো না, কারণ আবার বেরোতে হবে, বাচ্চাটা নিয়ে রাত হয়ে যাবে। ওরা চলে গেল বাড়িতে। আজ কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ, আমি নিজেও জানি না যে আজকে আমার বার্থডে, কারণ সেইভাবে সেলিব্রেট করা হয় না।
এত সাইড করলে কি করে হবে?
দেখা যাচ্ছে না কানেরটা।
না, আমি তুলছি।
আমি এরকম একটা সোনার বানাবো মেয়ের জন্য, যেন দেখে নি এখন
একটু ঝোলা, একটু ঝুলিয়ে দেবে।
না ঝুলা না।
সবাইকে নিয়ে একটু ইয়ে করি।
এই বেবি লিপস্টিক, বেবি লিপস্টিক।
সবাই আসেনি তো।
দেখো বন্ধুরা, আজকে আমার বার্থডেতে সবাই আমাকে সারপ্রাইজ দিয়েছে, কেক এনেছে, এই দেখো। একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম অফিসে, যাই হোক একটু অবজেকশন এলো, তো আমি খুব খুশি আজকে, খুব খুশি। দুজোড়া ইয়াররিং দিয়েছে, হেয়ার ক্লিপ দিয়েছে, কেক এনেছে, খুব আমরা আনন্দ করলাম, মজা করলাম, খেলাম। খাওয়া দাওয়ার পরেই কি কি সুন্দর কিউট একটা কেক এনেছিল মেয়েরা। দেখো জন্মদিনের আনন্দটা আমার কপালে সইল না। আনন্দ ফুর্তি করলাম, সবই করলাম। সন্ধ্যে থেকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, দুটো ইঞ্জেকশান নিলাম, তাতেও রোধ করতে পারলাম না, একেবারে ঝরঝর করে বমি করে ফেললাম, যেটা অফিসে কোনো দিন আমার হয়নি। খুবই খারাপ লাগছিল, কিন্তু নিজেকে কন্ট্রোলও করতে পারিনি, কিছু করার নেই। তারপরে অফিস থেকে এবার ফিরছি দিদির বাড়িতে। দিদির বাড়ি দুদিন থাকবো, যেহেতু মাকে নিয়ে এসেছি। তো বরকে ফোন করাতে বর খুব রাগারাগি করলো যে দুটো ভাত কেন দুপুরে খেলে না, কালকে রাতে বিরিয়ানি খেয়েছো, আজকেও দুপুরে বিরিয়ানি খেয়েছো, তারপরে আবার মেয়েরা কেক টেক নিয়েছো, আমি কিছুই করতে পারিনি কেন, যেহেতু ওরা সারপ্রাইজ দিয়েছে, আমিও সেইভাবে তৈরি হয়ে যাইনি, জানতামও না। যাই হোক, ভালোই আনন্দ হয়েছে। দিদির বাড়ি ফিরেই বরের কথা অক্ষরে অক্ষরে পালন করলাম। এই প্রথম বর বলেছে স্নান করে শুয়ে থাকবে, তো আমি ভালো করে স্নান করে একেবারে সপাটাং শুয়ে পড়লাম। পাশে মা শুয়ে আছে, শুয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়লাম। পরের দিন একুশ তারিখ আবার মর্নিং ডিউটি, রবিবার। আজকে বাড়ি ফিরবো, অফিসে যাচ্ছি দিদির এখান থেকে। যেতে যেতে রাধা গোবিন্দর মন্দির দেখতে পেলাম, দর্শন করে নিলাম। তোমরাও দর্শন করো রাধা গোবিন্দকে। তারপরে যাচ্ছি বাগুইআটির দিকে, বাস ধরবো বলে। হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি কালকের তুলনায় একটু বেটার আছি, তাই এখন আবার কাজে যাচ্ছি। ভিআইপি রোডের ওপর দিয়ে হাঁটছি, ফুরফুর করে হাওয়াও বইছে, ভালো লাগছে। চলো এখন বাসে উঠছি। দিচ্ছে। দেখো, আমি দুঃখটাকেও ভালো করে প্রকাশ করতে পারি না। অনেক দিন বাদে দিদির বাড়িতে এসেছিলাম, চলে যাচ্ছি, আবার মনটা খারাপ। কিন্তু সাহিলের দেওয়া একটা ক্যাডবেরি আমার হাতে ছিল, উমা, গাড়িতে উঠেই দেখি এটা গলতে শুরু করেছে। আরে বাবা, এটা তো মিস করা যাবে না, আগে খেয়ে নিই, নালে এটাকেও পাবো না, দুঃখের ওপরে দুঃখ হবে। আমার মনের দুঃখটাকে সাইড করে নিয়ে ক্যাডবেরিটাকে চেটে পুটে একেবারে খেয়ে নিলাম, নালে এটাকেও পাবো না। তো আমি এসেছিলাম আমরা উনিশ তারিখ, আজকে একুশ তারিখে আবার বাড়ি ফিরে যাচ্ছি। ওই দেখো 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 একটা জিনিস দেখাচ্ছি ছোট্ট করে। ওই একটা বাড়ির কনস্ট্রাকশান হচ্ছিলো, পুরো কাত হয়ে ভেঙে পড়েছে। কি করে হলো না, কি ভয়ানক ব্যাপার। তো আমরা আবার আটটা বাজে এখন বাড়িতে ফিরছি, এয়ারপোর্টের সামনে দিয়েই। গোপালকে আনিনি।
কারণ বাড়িতে হাজবেন্ড ছিল তাই গোপালকে রেখে এসেছিলাম, ওকে বলেছিলাম তুমি পুজো টুজো দিয়ে দিও। তো বাড়িতে এসেই চলে গেলাম ছাদে, পূর্ণিমা চাঁদ একটু একটু দেখা যাচ্ছে, দারুণ লাগছে। তারপরে খেলা হচ্ছে বলে সবাই আবার বাজিও ফাটাচ্ছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করব, তার আগে গপুকে একটু শোয়াবো। অনেকদিন বাদে এসেছি বাড়িতে, গপুর সাথে দেখা করে নিই। গপুকে ঘুম পাড়াচ্ছি, খাইয়ে দাইয়ে ঘুমোতে চাইছে না, একটু কানটা মুলে দেবো ভাইটুর আমার দুষ্টু হচ্ছে। যা ঘুমিয়ে পড়, রাত হয়েছে না, আমরা খাবো তারপরে ঘুমোবো তো। চলো কান দিলাম মুলে, এবার ঘুমিয়ে পড়েছে। তুমি বলো সবাইকে গুড নাইট। গুড নাইট, তোমরা সবাই ভালো থাকবে, বেশি করে জল খাবে গরমে। এবার আমি শুয়ে পড়েছি, তোমরাও শুয়ে পড়ো। টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।